আসসালামু আলাইকুম। অক্টোবর ২০২৪ সেশনে ভিসা মেলা শুরু হয়ে গেছে অলরেডি। আমাদের গত 2 দিন আগে আমাদের একজন ভিসা পেয়েছে, সেই সুবাদে আমাদের আরেকজন প্রিয় শিক্ষার্থী রায়হান উদ্দিন, যিনি হচ্ছে কোবে ইমিগ্রেশন থেকে সিইউ পেয়েছেন এবং আজকে ভিসা পেয়েছেন, হয়তোবা কয়েকদিনের ভিতরেই জাপান চলে যাবে। তো আজকে যে এই ভিসা পেয়েছে এবং তার ফুল জার্নিটা আমরা জানবো এবং এই ভিসা পাওয়ার পিছনে তার কীরকম পথ অবলম্বন ছিল তার কাছ থেকে জেনে নেব। রায়হান, আপনি একটু পরিচয়টা দিয়ে বলবেন যে আপনি কোথায় থেকে আসছেন এবং কিভাবে আসলে জাপানিজ ভাষাটা শুরু করেছেন।
আসসালামু আলাইকুম, আমি MD RAYHAN UDDIN, কুমিল্লার দাউদকান্দি থেকে এসেছি। আমি আমার এক কাকার মাধ্যমে সান জাপানিজ ট্রেনিং সেন্টার সম্পর্কে জানতে পেরেছি এবং সরাসরি এসে হান্নান স্যার, জনাব হান্নান স্যারের সাথে কথা বলেছি এবং ওই দিনই ভর্তি হয়ে গেছি এবং বিগত 6 মাস যাবৎ এখানে ক্লাস করেছি এবং নাট জেএলপিটি পাস করেছি এবং অক্টোবর 2024 সেশনের জন্য ফাইল প্রসেসিং করেছি। সান জাপানিজ ট্রেনিং সেন্টারের দক্ষ ফাইল প্রসেসিং যে টিম আছে একটি, ওনাদের অক্লান্ত পরিশ্রমের ফলে আমি গত আগস্টে 23 তারিখে আমার সিইউটি হাতে পেয়েছি এবং গত 9 তারিখে আমি এম্বাসিতে দাঁড়িয়েছি এবং আজকে 17 তারিখে আমি আমার কাঙ্ক্ষিত ভিসাটি হাতে পেয়েছি। আমার এই জাপান জার্নির মধ্যে আমার বাবা মা এবং ভাইদের অবদান অতুলনীয়। তারপর সান জাপানিজ ট্রেনিং সেন্টারের যে ফাইল প্রসেসিং টিম এবং জনাব হান্নান স্যার এমডি অত্র প্রতিষ্ঠানের, ওনার যে পার্সোনাল যে কেয়ার স্টুডেন্টের প্রতি, আমার মনে হয় না বাংলাদেশের অন্য কোনো এজেন্সিতে এরকম পার্সোনাল কেয়ার করে স্টুডেন্টদের পড়ালেখার ব্যাপারে, ক্লাস করার ব্যাপারে এবং যদি কোনো ডকুমেন্টসের সমস্যা হয় তাহলে উনি মানে পার্সোনাল ওনার রুমে গিয়ে যতক্ষণ খুশি, মানে যতক্ষণ না বুঝতে পারে ডকুমেন্টসের ব্যাপারে উনি বুঝিয়ে বলেন, হেল্প করেন, যার ফলে কোনো ডকুমেন্টসের কোনো সমস্যা হয়নি। এবং পড়ালেখার ব্যাপারে তো বললামই যে উনি পার্সোনালি কল করে করে গার্জিয়ানদেরকে সহ যে পড়ালেখার বিষয়ে তিনি খুব টেক কেয়ার করতেন, যার ফলে আমি নাট জেএলপিটি পাস করতে পেরেছি এবং আমি আমার কাঙ্ক্ষিত ভিসাটি আজকে হাতে পেয়েছি।
আচ্ছা, যারা নতুন আপনাদের এলাকা থেকে যারা জাপান যেতে যায় বা আপনার বন্ধু বান্ধব, তাদের উদ্দেশ্যে কি পরামর্শ থাকবে? তারা কোন জিনিসটা বেশি ফলো করবে, ল্যাঙ্গুয়েজ থেকে শুরু করে ফাইলে, ডকুমেন্টে যে বিষয়গুলো, এগুলো যদি একটু বলতেন।
নতুন যদি কেউ আসতে চায় বা বিশেষ করে আমার এলাকার যদি কেউ আসতে চায় তাহলে আমি প্রথমেই সান জাপানিজ ট্রেনিং সেন্টারকেই তাদেরকে আসার জন্য বলবো, কারণ ফাইল প্রসেসিং থেকে শুরু করে ডকুমেন্টস বা পড়ালেখার ব্যাপারে মানে আমি যতটুকু সিরিয়াস ছিলাম, মানে আমার থেকে বেশি Sun Japanese training centre serious ছিল পড়ালেখার বিষয়ে বা ডকুমেন্টসের বিষয়ে। আমি তত একটা হয়তো বুঝিনি, স্যাররা মানে বিভিন্ন ডকুমেন্টসগুলো যে এটা ঠিক করে আনেন, ওইটা ঠিক করে আনেন, এভাবে করে আনেন। যে নতুন যারা আসতে চায় আমি বলবো যে আপনারা যদি আমার মতো ভিসা সফলতা পেতে চান তাহলে অবশ্যই সান জাপানিজ ট্রেনিং সেন্টার আপনারা আসতে পারেন। আলহামদুলিল্লাহ আশা করি আপনারাও সফলতা পাবেন।
আপনার প্ল্যান কি, মানে ইন ফিউচারে মানে জাপান গিয়ে আসলে কি নিয়ে পড়াশোনার ইচ্ছা আছে, বা জাপানিজ কোর্স শেষে বা নাকি জব করার ইচ্ছা সরাসরি?
আমি অ্যাকাউন্টিংয়ে বাংলাদেশ থেকে অনার্স করেছি, তো জাপানের ল্যাঙ্গুয়েজ করার পর আশা আছে যে ওই দেশে মাস্টার্স করবো এবং ওই দেশেই জব করার ইচ্ছা আছে, পার্মানেন্ট জব করার ইচ্ছা আছে।
পার্মানেন্ট জব ওই দেশে করার ইচ্ছা আছে। হ্যাঁ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের ছাত্রদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।